হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবারও চলে এলাম কল্যাণী কিচেনে। আজকে কল্যাণী কিচেনে সবাইকে স্বাগত। তোমরা আজকে আমাদের এখানে আজকে পিকনিক হচ্ছে বাড়িতেই ছোটোখাটো, তাই বাচ্চারা খাচ্ছে। ওই পিকনিকটাই তোমাদের কাছে দেখাতে চাই। আমার সঙ্গে থাকো, আমি কি দেখাচ্ছি দেখতে থাকো তোমরা। বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে এখানে। বাচ্চাগুলা খাবে বায়না করেছে, তাই আমি রান্না করে দিচ্ছি। ঘন্ট হয়ে গেছে। পুরো ভিডিওটা না টেনে তোমরা দেখতে থাকো আমি কি বানাচ্ছি। এখন ডিম ভাজবো, বাঁধাকপির ঘন্ট আর ডিমের ঝোল। ডিমগুলো ভেজে নেব। ডিমে লবণ দিয়ে দিব। ইট দিয়ে খড়ির আগুনে রান্না, মাঠে তো তাই। রাত হয়ে গেছিলো, অন্ধকার, তাই ভালো ভিডিওটা উঠে নাই। ডিমের ভাজা করতেছি এখন। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা, আলু আগের থেকে সিদ্ধ করা সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
কড়াইতে একটু লেগে গেছে। কষানো হয়ে যাচ্ছে, এখন ঝোল দিয়ে দিব। খুব সুন্দর হয়েছে, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে, ডিমেই ভালোবাসে, কারণ ছোট বাচ্চা, তাই মাছ রান্না মাংস খেতে পারে না, তাই ডিম পছন্দ। এখন ঝোল দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্যে তোমাদেরকে সবাইকে স্বাগত। ভালো প্রচুর ভালোবাসা রইল, এভাবেই পাশে থেকো। ঝোলটা 5 মিনিট জাল করে নেব।